তো প্রথম তো সবাইকে সুস্বাগত আমাদের চ্যানেলে। আর আজকে তো জয় হিন্দ, সবাইকে জয় হিন্দ। কারণ কি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন বটে। নেতাজি সুভাষচন্দ্র বসু মানে আজকে সে জন্মগ্রহণ করেছিল, আর তার অবদান তো আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তো আর পূজা হয়ে গেছে, তো পূজার ভিডিওটা তোমাদেরকে দেখা, মানে পূজা মন ঠাকুরটা আমাদের দেখা দিয়েছি, এবারে ঘরে পূজা করেছে সেটি পূজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের মানে পূজা হয়নি, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, সেই জন্য বাড়িতে ঘরে পূজা করেছি। আর বইগুলো উপরে রেখে দিয়েছি, মানে নিচে রাখলে জল মল তোমার ফেলা হয় তো সেই কারণে। আর এইদিকে কালকে তো ষষ্ঠী পূজা হয়, তো সেই কারণে উপরে রেখে দিচ্ছি। আর এখানে মা সরস্বতীকে রেখেছি, সামনে আমাদের বড় মাছ। তো পূজা কমপ্লিট। তো এটা আমাদের ঠাকুর বটে, মানে এটা আমার ঘরে ঠাকুর কিনেছিলাম একটা, ওইটাই পূজা হয় বারবার। আর বছর না বছর কিনে কিনে নিয়েছিলাম, আর ওইটাই মানে পূজা করার পর রাখিয়ে দেওয়া হয়, প্যাকেটিং ফ্যাকেটিং করে যেমন খারাপ না হয়। আর এবছর পূজা হলেও নাই, এই বছর মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এটা বহুত খরচা, আর আজকাই করা হলো সেই জন্যে। আর ওইটা করলে মূর্তির আলাদা খরচা হয়, কারণ কি আমাদের মূর্তিগুলো জবার দেখেছে ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, জবার মূর্তিগুলো বহুত বড় বড় হয়, আর ওইটার দাম প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা করে খরচা হয় মূর্তিগুলো শুধু কিনতে। আর ওটা গায়ের মধ্যে আমাদের টপেই থাকে, যদি সাজাসুজি যদি হয় ডিজাইন কেউ করলো, কিন্তু ঠাকুর মূর্তি আমাদের গায়ে ভাই টপ, মানে আমাদের প্যান্ডেল টপ, আমাদের কেউ ভাই উপরে উঠে না ঠাকুর মূর্তি, এটা চ্যালেঞ্জ করে বলতে পারে। গোটাটাই মূর্তির গোটাটাই মাটির হয়, আর একদম এক নম্বর টপ কোয়ালিটি। আর এবারে ওই ঠাকুরের মূর্তিটার দাম মোটামুটি পাঁচ হাজার টাকার মতন বলেছিল, যদি এবারে হয় তাহলে পাঁচ হাজার টাকা। তো এবারে ক্যান্সেল হয়ে গেছে। তো আগের বছর আমাদের প্রোগ্রাম তো হবে কি, প্লাস আমাদের বাসি বাজার দিন আমাদের স্পোর্টস হবে, আর পূজা করারও প্ল্যানিং আছে যে পূজাটাও করব। কারণ কি পূজা না করলে তো মানে সাংস্কৃতিক অনুষ্ঠান করে কোনো লাভ নাই না, কারণ কি পূজাটা রাখতে হবে মেন টপিক।
আর এই পুকুরটাতে আজকে মাছ ধরছি, কারণ কি কালকে মাছের পরব, সেই কারণে এই পুকুরটাতে আজকে মাছ ধরছে, সবাই একসঙ্গে আছে।
তখন যাওয়া আছে ক্যাটারিং, অশোকদাকে ফোনটা লাগাবো, তো অশোকদাকে ফোনটা করা যাক, তারপর যাবো। সকালে জান করছি ভোরে। অশোকদা আছে, এখানে অনেক কালো দেখা যায় আমাদের, তো ভালো ক্যামেরা লাগছে।
আমার তোমার সাদা দেখা যায় কেন?
তো সেই সকালবেলা যারা মাছ ধরছিল না মাছটা, ওই ওইটা ভিড়টা তারা দেখাচ্ছি তোমাদেরকে।
ভেড়িতে দেখো, ভেড়িতে একবার ভেড়িতে দেখাচ্ছি তার
আর মাছটা কেমন করে ভাগ হয়েছে, মানে ওই বাঁধটা এমন বটে এক সময় ঝামেলার জন্যে বিক্রি হয়ে গেছিলো। তো আমাদের মানে ওটা পাড়াটা এক পাড়াটাই বটে এক মানে একশোটা ঘর মিলে ওইটা বাঁধটাকে কিনেছে।
সমিতি সমিতি যেমন আমাদেরও ভাগ আছে, যেমন আমাদেরও ভাগ আছে, আমরা পাঁচ কেজি পাবো, পাঁচ কেজি।
হুম,
চলে আয়, সবাইকে নিমন্ত্রণ।
তো মানে একশো একশো জনাকার ভাগ আছে। এটা বাঁধটা বটে, এটা একশোটা ভাগ হয়েছে।
এ বাঁধ না, এত বড় বড় মাছ, বিশ্বাস হবে কার?
না না যে যাবে মাছ ছাড়বে
লে কবে ধরা যায়
একশো জনাকা ঝামেলার জন্য বিক্রির জন্য একশো জনাকা একটা ভাগ হয়ে গেছে।
সব দেখতে দে।
মাছলা দেখো মাছলা,
ওই দিকটা আগে করিল, আগে করিল, এই দিকটা হয়ে গেল, আর কেউ থাকিবে না,
তো এতলা মাছ একশো টাকা ভাগ হয় এতলা মাছ। আর এখানে ডাকিবে এক একটা নাম, যার যার নাম আছে তারা মাছলা নেবে, একশো জনাকার নাম ডাকিবে।
আর থাকিবে না কেউ। তখন ওইটা শেষ কর আগে, এই তখন ওইটা ওইটা তখন কেউ থাকিবে না, এখন ওইটা হয়ে লোক আগে।
আর এটা দূরে এখানে যাত্রা হবে আর আমাদের অনুষ্ঠানটা হবে।
ওইদিকে ওইদিকে সবাই যাও সবাই।
তো এবারে আজকে মানে লোকেই না, সব সরস্বতী পূজা মাছের জন্য আর জন্যই ব্যস্ত। আর দেখা যাক আমার লোক হয়েছে। ভাবলাম সরস্বতী পূজা ঘুরতে যাবো, স্কুল স্কুল আর যাওয়া হলো না ক্যাটারিং এর জন্য। সিঙ্গেলের মতন না ঠিকই আছে, সিঙ্গেল সেই লোকের লোক এসে প্রেম ধরে ধরে কাপিলগুলো যাবে।
না না, ওইখানে দেখলে জ্বলন হইতো, জ্বলনটা হইলো।
আর মাংস তেমনি গন্ধ আছে, মাংস যে গন্ধ রে।
মারপিট করে হয়েছে অল্প শুনছি বুঝলি তাহলে অল্প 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 উস্কান দিলে মারপিট হয়ে যাবে। পাইপ দিয়ে এদিকে ভেবো না। হে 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 হে।
সেনাইও কি এখন চালা আছে, ভিড় ভালোই আছে। তা ফাঁকা হয়ে গেল, কিছুক্ষণ আগে ভিড়টা ছিল, তখন ভিডিওটা অন করতে লেগেছে। তখন এখন আমরা খাচ্ছি। অশোকদা বলছে এবার বিয়াতে যেতে পারছে মাংস খাচ্ছে, তা বলো অশোকদা।
যবে আমার বিয়া, ইয়াদের সব খাই দেবো, দরকার ইয়াদেরও বিয়া লাগাই দেবো।
হ্যাঁ মা বলছে না ওই ওগুলো ছাড় তুই বলছে আমার টপিক আয়। তো অশোকদা মাংস খাওয়া যেতে পারে খাচ্ছি তো খা।
তো মাংস খাওয়া হবে, খাসির মাংস সেটা বাড়ি বলছে। এটা ভিডিও করে রাখলাম আজকে প্রমাণস্বরূপ।
খাবি?
না দেখো হ্যাঁ বলছে, যদি পরে কথা না বলছেন তাহলে পেটে পা দেবো।
বিয়া হলে গ্যারেন্টি খাবো,
তারপর কর্মকর্তার নতুন নিয়ম থাকে যে ওদের মাংস করতে না, মাংস করলে বউ পালায়। খাওয়া আবার মানে ট্রিক, না খাওয়ার ট্রিক থাকে যাদের।
আনলিমিটেড মাছ খাবো তাহলে।
না মাছ খাবে, তুই মাছ খাবে না।
আচ্ছা মাংস, তুই মাংস খাবি তো?
হ্যাঁ
অষ্টমঙ্গলের দিনে খাবি, একটাই দিন।
না খাসির মাংস
যবে বিয়া হবে, যদি বিয়া হয়ে যায় না, বিয়া হলে গেলে ধান না
রেখে দিনছি, এটা এবার পোস্ট হবে, ঠিক আছে, যেদিনই হবে সেদিন দেখা হবে যাবে।
তুই আমাকে মহারাজা
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছি। জিনিসপত্র একটু ঢোকাঢুকি ধোয়া ধুই হয়েছি, তারপর ঘর যাওয়া হবে। তো এবারে কমপ্লিট, এবার যাওয়া হয়েছে ঘর।
আসবার সময় তোমার জোশ থাকে, এসে কেটা রেখে বলে জোশ থাকে না, যাই বলো তাই বলো, তুমি খাটা খাগুলো
যাওয়ার সময় এবার ঘর যাওয়া হয়েছে, ঘর যেয়ে দেখি কি হয়। আজ হুম আর এগুলো একটা ঘরে আনন্দের ঘরে ঢুকাই দেব।
বস দে করে not আনো, নাম দিতে হয়, বসে নাম দিতে হয়, লজ্জা করে না। আর আমাদের কাছে সরস্বতী পূজা গাইস, তোমার দিকে কি পুজো?
আর আমার সরস্বতী পূজা হয়নি, কেটারিং
আমাদের আগে যে পুজোর ইন্টারেস্ট ছিল এখন আর নেই। আগে হলে চলে যেতাম স্কুল, কত সে আনন্দ, পাঞ্জাবি পরতাম। এখন সে ছেঁড়া পাঞ্জামাতে কাটিয়ে দিচ্ছি, আর নাই পড়তে সেরকম ছোটবেলার সময় মাথায় চাপ থাকে না, মাথায় চাপ।
চার আঙ্গুলের মধ্যে নাচে না, চার আঙ্গুল না সাড়ে চার আঙ্গুল।
করে না সে তো ওই তো ঠেঙ্গাটা রেখে দিল ভাঙ্গে। দাদু
তো আমাদের এখানে প্রোগ্রামটা হবে, সেইখানে পরিষ্কার মরিষ্কার করা হয়েছে। এখানে টায়ারের একটা মানে ফুটবল কি হবে সেটা অনুষ্ঠান, আর এইটা পরিষ্কার করা হলে এবার টুল পাম্পের জল দেওয়া হবে, জল।
হ্যাঁ আমাদের ভিডিও করছে
হুম আর এবার পেছন দিকে, এটা পেছন দিকে মানে যেখানে আমার আগুন জ্বলেছে, ওখানটাতে আমার আগুন জ্বলেছে, তো ওইটাও পরিষ্কার করা হয়েছে। মানে ফোনটা চার্জ দিল, সেজন্য আগের ভিডিওগুলো করা হয়নি, পরিষ্কারের জলের ভিডিওটা করা হবে। তো এখন এটা চা মাটিটা পরিষ্কার আনা হয়েছে, পরিষ্কার সেখানে থেকে মনে হয় যাবি রাখি
এই সময় দু চার লোক
গাল নিয়ে মরা হবে। সেখানে বাঁচে সেখানে তুল, ডুক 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 ডুক।
তুলি আর অন্যদিকে ঢুকান দিয়ে
ইটাটা ছিল না, ইটাটা ইটাটা এখানে এটা নামালে না, ওখানে পাথরটা। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আর আর কোনো হবে না, আর এবার হবে না, এবার আওয়াজ ধরবে না।
এ তারটাকেই ভয়, এ তারটাকেই ভয়, তারটা কি
ওটা ইয়া দেবার গণেশ দাঁড়িয়েছে
এখানে ভিজে আছে, যেমন মাটিটা ভেজালে ভালো বসতে হবে, সেই জন্য
ফাটিল। ওটা নিলাম নিলাম জরুরি উঠি যেটা।
হ্যাঁ দেখলাম, আমি মাছটা দেখিনি, দেখলাম।
জল তো গায়ে মারতে হবে।
গণেশ দাঁড়িয়ে গণেশ দা কর্ণটা পয়সাগুলো আমার কাছে আছে, নিয়ে নিয়ে
এই যে ভিজা হয়ে গেল, এটি এটা ভিডিওটা করে তো ভিজা ভিজা কমপ্লিট, পাম্পটা বন্ধ করে এবারে ঘর যাওয়া হবে, পাম্পটা ধুতে হবে, এটা পাম্পটা গুটাইতে হবে। তো এগুলো করার পর এবারে যাওয়া হয়েছে ঘর। দেখুন লাগাবো, চলো এবারে ঘর যাওয়া যাক, যাই এবারে লাইট ফাইটগুলো সেটিং করতে হবে, মানে রান্না ফান্না হবে তো সেই কারণে। তো এইটাই আমাদের একটা এখানে ঠাকুর পূজা হয় গলির ভিতর, তো সেটা দেখতে যাচ্ছি।
ঢুকা। হাতে করে কর, হাতে করে কিছু হবে না।
বিরাট বড় লাইট বটে একটাতে। এই কজন আমরা ঘুরতে যাচ্ছি আমাদের গায়ে। সরস্বতী পূজা বাঙালি বলা হয়, মানে কি বলে এটাকে, কি বলে না ভ্যালেন্টাইন ডে, কিন্তু আমাদের ভ্যালেন্টাইন ডে হয়নি, সকালবেলা কেটারিং আর এখন ঘুরতে যাচ্ছি আমাদের গায়ে।
এটা আমাদের গ্রামের বাউড়ি পাড়া দিকে ঠাকুরটা হয়েছে। তারা খুব কষ্ট করে বানিয়েছে, ভালোই হয়েছে ডিজাইনের ক্ষেত্রে।
তো মা দুর্গার এখানে মা সরস্বতী, পেছনে মা দুর্গার প্যান্ডেলটা, মানে এটা মূর্তিটা এখানেই হয়, আর তারপর এখানে মা সরস্বতী। এটা চোরা হয়নি মনে হয়, না হয় কে জানে, অন্য বছর হয়। ওই যে বক্স শর্ট করে বুঝতে লাগবে কেউ, ওটা ফাঁকা হয়ে আছে আর কেউ নাইও এখানে। এটা উদয় সংঘ ক্লাবের ঠাকুর।
তো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড, ঠিক আছে? আগুন পোহাই আগুন পোহাই ঘর যাবো। চলো বাই, কালকে সকাল দিকে আর ব্লগিং স্টার্ট হবে, আর এটা ফট করে এডিট করে পোস্ট করতে হবে।
যেদিন অনু যেদিন যেদিন অনুযায়ী স্পট দিতে।
তো এখানে কালকে সকাল দিকে আর ভিডিও চালু হবে। তো চলো আজকের মতন বাই।